Hello everyone, good afternoon. Please please তাড়াতাড়ি জয়েন করো প্লিজ। সো কেউ কি এখনও YouTube দেখছো না নাকি? যদি কেউ দেখে থাকো তাহলে প্লিজ একটু জয়েন করো।
Hello everyone, hello. কেউ যদি একটু লাইভটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ একটু কমেন্ট করো। Anamul Hasan, hi, hello hello, good afternoon সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও বেশ বেশ ভালো আছি। তো আমার এই লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ভালো আছি, সবাই কেমন আছেন জানাবেন। তো দাদাভাই দিদিভাই যারাই আমার লাইভ দেখছো আর কি, তাদেরকে ফার্স্টে আমি বলি অনেক অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো আমার একটা ছোট্ট YouTube চ্যানেল আছে, সবাই যদি ভালো লেগে থাকে একটু ভিজিট করবেন আমার চ্যানেলে, আমার একটা ডেইলি ব্লগের চ্যানেল। আর যদি ভালো লাগে তাহলে আপনার ফ্যামিলির সঙ্গে ফ্রেন্ডদের সঙ্গে একটু শেয়ার করবেন।
আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সেটাতে থাকার জন্য সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ইয়ে করে ক্লিক করে রাখবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও দিই সেইগুলো যাতে আপনারা দেখতে পান। কারণ আপনাদের সাপোর্টের খুব খুব দরকার। Hello hello hi Uttam, hello, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটাকে দেখার জন্য। আমার লাইভের আসার মেন উদ্দেশ্য এটাই যে আমি জানাতে পারি আপনাদের যে আমার একটা চ্যানেল আছে, লাইভ daily vlog channel, সেটাতে আপনারা একটু যাতে ভিজিট করেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমার লাইভে আসার জন্য। উত্তম বলে যিনি আছেন, তো আমি কোথার থেকে বলছি বলতে এখন এটা আছে মহারাষ্ট্রে, পুনের থেকে বলছি আর কি। তো আপনারা কে কোথার থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটাকে দেখার জন্য সবার প্রথম। আর যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন তাদেরকে তো আরও বেশি বেশি ধন্যবাদ। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলে থাকবেন।
আমিও একটা ছোট্ট বেবিকে নিয়ে ভিডিওগুলোকে করি আর কি। তো তাই আপনাদের সহযোগিতা ছাড়া আমি কোনোভাবেই গ্রো করতে পারবো না, তাই আপনাদের সহযোগিতা অনেক অনেক দরকার আর কি। তাই প্লিজ প্লিজ আপনারা একটু পাশে থাকবেন, ভালো লাগলে আর নিজের ফ্যামিলি ফ্রেন্ডদের মধ্যেও ভিডিওগুলো একটু শেয়ার করবেন। Hello, hello Dev, hello. Mitu Ratan lifestyle Assam থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক thank you আমার লাইফটাকে দেখার জন্য। Hello Dev, I am fine. You say, how are you? Okay, Dev, so I am simply a housewife and I have a small channel in YouTube. So please, please visit that channel, and if you like this, so please share that videos to your family, friends. Thank you.
তো বেসিক্যালি আমার সব ভিডিওগুলো যেহেতু বাংলায়, তো যারা আশা করছি তারাই দেখবে, কারণ ওর বাইরে কারোর অতটা বোঝা যাবে না। কিন্তু শর্টসগুলো আছে, সেগুলো সবাই দেখতে পারো। শর্টসগুলো তো আর বাংলায় হয় না, সেগুলো চাইলে যে কেউই দেখতে পারো, ভিজিট করতে পারো। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটু কমেন্ট করে, একটু লাইক করে আমাকে একটু অ্যাপ্রিসিয়েশন জানিও, যাতে আমিও আরও মোটিভেট হয়ে এরকম আরও আরও ভিডিও করার জন্য। কারণ আপনারা একটু সাপোর্ট না করলে আমরা ভিডিওটা পাই না, ভিডিও করার সেই motivation টা পাই না। তাই motivation টা খুবই দরকার। তাই প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন, তাহলেই অনেক হেল্প হবে। Okay, thank you, thank you so much Dev. So যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমার চ্যানেলের ব্যাপারে, আমার ব্যাপারে, তো প্লিজ প্লিজ কমেন্টে করতে পারেন। ওকে ওকে শিওর দেব, অবশ্যই অ্যাজ এ ফ্রেন্ড তোমরাই বলা উচিত ছিল, আমারই ভুল ছিল, হয়ে গেছে। I am very very sorry. So please please visit my channel. যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই সেটাকে নিজেদের ফ্রেন্ডের মধ্যে, ফ্যামিলির মধ্যে প্লিজ প্লিজ সেটা শেয়ার করবেন, যেটা আমি বারবার বলছি, যেটা খুব দরকার আমার জন্য। আর এখন আমার একটু বিজি স্কেডিউল চলছে, যার জন্য আমি daily vlog দিতেও পারছি না, একটুখানি ইরেগুলার হয়ে গেছি আর কি। ওকে দেব, আমি actually from Kolkata, but now I am in Pune.
And where you from? যারা যারা আমার লাইভ দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। Okay, New Town, okay okay, New Town থেকে অনেক অনেক ভালো। লাইভে এসেও জানি না, আমি এক জায়গায় জানতে পেরেছিলাম যে লাইভে আসলে হয়তো একটু চ্যানেলের রিচ বাড়ে, অনেক অনেক নতুন নতুন ফ্রেন্ডের সঙ্গে পরিচয় হয়, কিন্তু হ্যাঁ সেটা হয় ঠিকই, কিন্তু খুব কম হয়, খুব বেশি কেউ জয়েন করে না, জানি না কেন। ওকে, হ্যাঁ ইকো পার্কে আমার যাওয়া হয়ে গেছে অনেক বছর আগে আর কি, রিসেন্টলি আমি যাই না, কিন্তু খুব সুন্দর পার্ক, মানে যবে ওই ইয়েগুলো হয়েছিল, কি বলে ওগুলোকে, নিউ যে স্ট্যাচুগুলো হয়েছিল ওইগুলোর আগে যাওয়া হয়েছিল, মানে অনেক বছর আগে। আমার এখন মনেও নেই যে কবে লাস্ট আমি গিয়েছিলাম ইকো পার্কে। তবে পিকচার্স দেখি খুব ভালো লাগে, অনেক একবার যাওয়ার ইচ্ছা, কিন্তু যাওয়া আর হয় না আর কি। চেষ্টা করব কখনো আবার যাওয়ার। সো যাই হোক, মনে হচ্ছে আর কোনো ফ্রেন্ড আজকে জয়েন হবে না, যাওয়া হয়েছিল তারাও লিভ করছে। তো যাই হোক, যেইটুকুনি সবার সঙ্গে কথা হলো, সবাইকে জানতে পারলাম, সবাইকে যেটুকুনি কথা বললাম খুব ভালো লাগলো সবার সাথে। সবাইকে অনেক অনেক thank you আমার লাইভে জয়েন করার জন্য, একটু টাইম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ প্লিজ আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে ওকে ওকে দেব, অবশ্যই চেষ্টা করব ইকো পার্কে যাওয়ার আবার, কারণ ওই নিউ যেই সব চেঞ্জেসগুলো হয়েছে সেগুলো আর দেখা হয়নি যেহেতু, তাই ইচ্ছা আছে যাওয়ার। তো দেখা যাক কবে কি হয়। তো চলো, লাইভ আর কন্টিনিউ করে আমার মনে হচ্ছে অতটা ফ্রুটফুল হচ্ছে না, কারণ আর কেউ নেই লাইভে। তো সেই জন্য আমি লাইভটা আজকে এখানেই শেষ করছি। আবার নেক্সট লাইভে সবার সঙ্গে দেখা হবে। সবাই অবশ্যই অবশ্যই একটু লাইভে জয়েন করো, যাতে আমার লাইভটা করতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, এখন ইকো পার্কে অনেক হিউজ ডেভেলপমেন্ট হয়েছে জানি, তো সেই জন্যেই আর কি ইচ্ছা আছে একবার যাওয়ার, কিন্তু হয়নি আর কি যাওয়া। দেখা যাক কবে হয় যাওয়া। আসলে এখন কলকাতা যাওয়াই হয় খুব কম টাইমের জন্য, সেই জন্য তখন আর কোথাও ঘুরতে যাওয়ার কোনো সুযোগ হয়ে ওঠে না। ওকে, চলো তাহলে সবাইকে টাটা। এখনকার মতো এখানেই আমি লাইভটা শেষ করি, কারণ আর কেউ নেই। Okay, so thank you, thank you so much. অবশ্যই অবশ্যই। অ্যাকচুয়ালি আমিও ঠিক টাইম ডিসাইড করতে পারি না যে কোন টাইমে লাইভে আসলে বেশি ভিউজ পাওয়া যাবে বা বেশি ফ্রেন্ডদের সঙ্গে কথা বলা যাবে। আমি ঠিক এটা বুঝতে পারি না, তাই আমি ভ্যারাইটিস টাইমটাতে লাইভে এসে এসে আর কি এক্সপেরিমেন্ট বলতে পারো, একটা এক্সপেরিমেন্ট করছি যে কোন টাইমে লাইভে আসলে আগের তুলনায় একটু বেশি ভিউজ পাওয়া যাবে বা এই টাইমটা আমার জন্য ঠিক হবে। আমি এখনও পর্যন্ত সেটা ডিসাইড করে উঠতে পারিনি। তো দেখা যাক, একটা সপ্তাহ গেলে হয়তো বুঝতে পারবো যে কোন টাইমে লাইভ করলে একটু ভিউজটা বেশি পাওয়া যায়। Okay, thank you Dev, thank you so much. তো চলো, যদি আর কোনো কমেন্ট কিছু করার থাকলে আমার লাইভ তো লাইভ শেষ হয়ে গেলেও এটা অ্যাজ এ ভিডিও আমার চ্যানেলে থাকবে, সেখানে অবশ্যই গিয়ে কমেন্ট করতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর তোমাদের কোয়ারিজ, তোমাদের কোশ্চেন পেয়ে আমারও খুব ভালো লাগবে সেগুলোতে অ্যান্সার দিতে। তো সবাই প্লিজ প্লিজ একটু পাশে থেকো, আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করো যদি ভালো লেগে থাকে, ফ্রেন্ডদের সঙ্গে ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। এইটুকুনি ছিল। তো চলো, thank you সবাইকে, অনেক অনেক thank you.
Okay, okay, thank you so much. Actually 7:30 8টা থেকে আমার মিটিং থাকে, তো সেই কারণে আমার ওই টাইমটাতে লাইভ করাটা কোনোভাবেই পসিবল হয় না। তবে আমি চেষ্টা করব যদি পসিবল হয় আফটার 10 PM যদি কোনোভাবে আমি পসিবল করতে পারি, তো সেই টাইমগুলোতে একবার লাইভে এসে দেখব যে কীরকম ফিডব্যাক পাওয়া যায়, কারণ তার আগে কোনোভাবেই সম্ভব নয় আমার কাছে লাইভে আসা। তো চলো এখনকার মতো tata. Thank you Dev, thank you so much এতটা টাইম দেওয়ার জন্য। তো চলো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট লাইভ এতক্ষণের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো।